আমাদের জীবনের প্রত্যেকটি পর্যায়ে বাস্তবতার সম্মুখীন হতে হয়। জীবনের প্রতিটি ঘটনাই যেন এক একটি বাস্তবতার উদাহরণ। আপনি যদি প্রশ্ন করে থাকেন জীবনের সবচেয়ে চরম বাস্তবতা কোনটি, তাহলে আমাদেরকে এক বাক্যে উত্তর দিতে হবে, মৃত্যু। মৃত্যুই হচ্ছে জীবনের সবচেয়ে চরম বাস্তবতা। আপনার হাসি খুশি ভরা জীবনটা বাবা মা, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে একদিন চলে যেতে হবে। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে চরম, নিষ্ঠুর এবং কঠিন বাস্তবতা। এর থেকে মনে হয় কঠিন বাস্তবতা, নিষ্ঠুর বাস্তবতা, চরম বাস্তবতা হতে পারে না। আর এই বাস্তবতাগুলোকেই সামনে রেখে আমাদেরকে যেতে হবে অনেক দূর, আমাদেরকে যেতে হবে সামনের দিকে এগিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।